আসসালামু আলাইকুম, আমি ফাতেমা তুজ জোহরা, পুষ্টিবিদ হিসাবে কর্মরত আছি বাংলাদেশ ডায়াবেটিক সমিতির ন্যাশনাল হেলথ কেয়ার নেটওয়ার্কে। আমি এখন কথা বলবো শিশুর পুষ্টি নিয়ে। শিশুর ওজন বৃদ্ধি নিয়ে প্রত্যেকটি বাবা মাই খুব বেশি চিন্তিত থাকেন, আমার শিশুকে কি খাওয়াবো। আসলে শিশুর বয়সকাল যদি আমরা হিসাব করি, জন্ম থেকে প্রথম 6 মাস আমরা মায়ের বুকের দুধের বাইরে কোনো কিছুই খাওয়ার কথার ব্যাপারে নিষেধ করে থাকি। 6 মাসের পর থেকে আমরা উইনিং স্টার্ট করতে বলি। উইনিং স্টার্টটা আসলে আমরা প্রথমে একটু সুজি বা যে কোনো একটু আলু সেদ্ধ বা একটু ভাতের মাড়, এগুলো দিয়ে আস্তে আস্তে করে তাকে খাবারটাকে স্টার্ট করতে বলি। একবারে অনেক খাবার দিয়ে স্টার্ট করতে হবে এমন না। যখন 6 মাস হয়ে যায়, মায়ের বুকের দুধের পাশাপাশি আমরা তখন যে খাবারগুলোকে অ্যাড করতে বলি, এই খাবারগুলোকে আমরা তখন বারবার ফ্রিকুয়েন্টলি বাড়াতে বলি। যদি বাচ্চার ওজন কম থাকে সেক্ষেত্রে ধীরে ধীরে বাচ্চার ওজন বাড়তে থাকবে। 6 মাসের পর থেকে মায়ের বুকের দুধের পাশাপাশি আমরা উইনিং স্টার্ট করতে বলি। উইনিং এ যেটা হয়, অনেকে প্রথমে চাল ডাল মিক্স করে খিচুড়ি দিয়ে শুরু করে থাকে। কমপ্লেক্স খাবার না দিয়ে আমরা বলি একটু নরম ভাতের সাথে আপনি ডালের পানি মিক্স করে দেওয়া শুরু করেন। বাচ্চাকে আস্তে আস্তে করে খাবারগুলোর সাথে পরিচিত করা। এই পরিচিত করার পরে যখন সে খাবারগুলোকে চিনতে পারছে বা নিতে পারছে, তখন এই পরিমাণটাকে আমরা বাড়াবো। যেমন বিভিন্ন রকম প্রোটিন, যেমন প্রথমে শুরু করলাম ডিম, তারপরে মুরগির কলিজা, আস্তে আস্তে মাংস, এই জাতীয় খাবারগুলাকে বাচ্চার প্রয়োজন অনুযায়ী একটু একটু করে যোগ করতে হবে। পাশাপাশি হচ্ছে আমরা যখন ফ্রুটস খাওয়াবো, একটা গোটা কলা, একটা আপেল, এভাবে বিভিন্ন ফল বাচ্চাকে ইন্ট্রোডিউস করতে হবে। এভাবে বাচ্চাকে যখন আমরা খাবারগুলাকে অ্যাড করব, সে খাবারগুলাকে চিনবে এবং এই খাবারগুলোর সাথে যেমন যখন বাচ্চাকে সুজি দেওয়া হচ্ছে, আমরা আস্তে আস্তে ডিমের সুজি দিতে পারি, ডিমের হালুয়া দিতে পারি, তারপরে সেটার সাথে আমরা একটু ঘি যোগ করতে পারি। ধীরে ধীরে আমরা বিভিন্ন খাবার আইটেম বাচ্চাকে বাড়াতে পারি, একটু গাজর দিতে পারি, গাজরের হালুয়া করে দিতে পারি। এগুলো আস্তে আস্তে করে আমরা বাড়াবো। 1 বছর যখন হয়ে যাবে বাচ্চা তখন মোটামুটি স্বাভাবিক ফ্যামিলি ফুড সব ধরনের খাবারই সে খেতে পারবে। তখন থেকে খাবারের সামান্য পরিমাণ লবণ অ্যাড করা যেতে পারে। 1 বছরের আগে আমরা খাবারের লবণ অ্যাড করার ব্যাপারে নিষেধ করে থাকি। বাচ্চাদের খাবারে কোনোভাবেই চিনি যোগ করা যাবে না। সেক্ষেত্রে চিনির পরিবর্তে যদি অ্যাড করতে হয়, আমরা বলি খেজুরকে বা বিভিন্ন ফলের মিষ্টিটাকে আমরা অ্যাড করতে বলি, যেটা ন্যাচারাল সুগার হিসাবে বাচ্চার খাবারে যোগ করলে কোনো ক্ষতি হবে না, বরং বাচ্চা কিছু এডিশনাল নিউট্রিশন ওখান থেকে পাবে। এছাড়া বাচ্চাদেরকে খাবার দেওয়ার ক্ষেত্রে আমাদের খুব বেশি সচেতন হতে হবে যে খাবার কতটুকু দিচ্ছি। বাচ্চাদের পেটের ক্ষুধা আর একজন অ্যাডাল্ট মানুষের পেটের ক্ষুধা কিন্তু সমান না। সেক্ষেত্রে আমরা খাবারটাকে অল্প পরিমাণে বারবার করে দিতে অনুরোধ করে থাকি। একটা বাচ্চা যদি খিচুড়ি 100 গ্রামের মতো খায়, সেটাও কিন্তু তাকে 3 ঘন্টা ফুল রাখবে, যেটা একজন অ্যাডাল্ট মানুষের জন্য কিন্তু স্বাভাবিক না। তো বাচ্চার বয়স অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী খাবারের পরিমাণটাকে আমরা ফিক্সড করে দিই। এভাবে যদি বাচ্চা খায় তাহলে দ্রুত তার ওজন বাড়বে। এটা ছাড়া বিভিন্ন বাদাম বাচ্চার খাবারে অ্যাড করা যেতে পারে। বাদামগুলাকে বা আমরা যদি পেস্ট করে বাচ্চার খিচুড়ির মধ্যে অথবা বাচ্চার হালুয়ার মধ্যে অ্যাড করে দিই, সেক্ষেত্রে এগুলা বাচ্চার ওজন বাড়তে কিন্তু সাহায্য করে। এছাড়া আমরা দুধ যোগ করতে পারি বিভিন্ন হালুয়ার সাথে। যখন বাচ্চা 2 বছরের আগে গরুর দুধ অ্যাড করা যাবে না, সেক্ষেত্রে ফর্মুলা দুধ অ্যাড করা যেতে পারে। অল্প খাবারে যাতে বাচ্চা বেশি পুষ্টি পায়, এভাবে খাবারগুলো যদি তৈরি করা হয় সেক্ষেত্রে বাচ্চার ওজন বৃদ্ধিটা সহজ হবে।